নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া। Centre forward, high jump champion সাঁতারু শঙ্করের মন চায় অজানার অভিযানে যেতে। শঙ্কর বুদ্ধিমান, সাহসী ও পরিশ্রমী। শঙ্কর পূর্ব আফ্রিকার মোম্বাসায় রেলে চাকরি পায়। সেখানে হয় তার রোমহর্ষক অভিজ্ঞতা, সিংহ, ব্ল্যাক মাম্বার থেকে প্রাণে বেঁচে থাকা। একদিন তার সাথে পরিচয় হয় ডিয়াগো আলভারেজের। ডিয়াগো তাকে বলে যায় রিক্টার সলভেট পর্বতে হীরের খনির কথা। তারপর তাদের অভিযান শুরু হলো সেই হীরের খনির উদ্দেশ্যে চাঁদের পাহাড়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার এই উপন্যাসটিতে এক আশ্চর্য রোমাঞ্চকর অভিযানের বর্ণনা দিয়েছেন। কী হবে শেষ পর্যন্ত? অসীম বিপদসংকুল পথ অতিক্রম করে শঙ্কর কি পারবে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে? জানতে হলে পড়তে হবে এই অসাধারণ উপন্যাসটি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠপ্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।